আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পার্বত্য অঞ্চল পাহাড়। চলুন আগে জেনে আসি বিষয়টা। পার্বত্য অঞ্চলে গুইমারা ধর্ষণের অভিযোগে একটি আন্দোলন শুরু হয়। সেই আন্দোলনে যে ধর্ষণের অভিযোগ যার উপরে তাকে অ্যারেস্ট করা হয়, তাকে পুলিশের কাছে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই আসামিকে ধরার পর বোঝা গেছিল হয়তোবা আন্দোলনটা থেমে যাচ্ছে, থেমে যাবে। কিন্তু আসলে কি হলো, আন্দোলনটা থেমে যায়নি, বরং আরও বেড়ে গেল। বেড়ে যাওয়ার পর তারা স্লোগান দিতে শুরু করলো, পাহাড় থেকে সেনা সরাও, পাহাড়ে সেনা থাকতে পারবে না। এবং পরবর্তীতে আরেকটা মিছিল আমরা দেখতে পেলাম যে বলতেছে, এই পাহাড় যতক্ষণ পর্যন্ত না ভারতের অংশ হবে আমরা আন্দোলন চালিয়ে যাব। আমার কথা হচ্ছে যে যে কোনো একটা সমস্যা হতেই পারে, সেটা সমাধান করতে হবে। সেই সমাধানের কারণে যদি দেশ থেকে একটা জায়গা বিচ্ছিন্ন করতে চায়, আলাদা করতে চায়, সেটা কি কোনো সমাধান? অবশ্যই না। কুকিচিন বা ইউপিডিএফ নামের সংগঠনগুলো যখন পাহাড় অশান্ত করে, তখন কিন্তু এরকম আন্দোলন করে না কেউ। চলুন আর একটু আর একটু গভীরে যাই, বিষয়টা ভালোভাবে দেখি। পাঁচই আগস্টের পর হঠাৎ করে পাহাড় খুব অশান্ত হয়ে পড়ল। খুবই একটা হঠাৎ মনে হইতেছে না, আসলে এটা হঠাৎ নয়। এখানে কয়েকটা পরাশক্তি আছে যারা এই জায়গাটা নিয়ে কনসার্ন। এখানে যেমন ভারত আছে, আমেরিকা আছে, চীন আছে, পাশাপাশি মিয়ানমারও আছে। তো এই পাহাড়ে জায়গাটা ভারত তাদের নিজের করে নিতে চায়, কারণ তাদের যে সেভেন সিস্টার্স আছে ওটার কোনো সি অ্যাক্সেস নেই, তাই তারা সি অ্যাক্সেস পাওয়ার জন্য পাহাড়টা তাদের করে নিতে চায়। কিছুদিন আগে সাংবাদিকটার নাম মনে পড়তেছে না আমার, বিভিন্ন মিডিয়ায় ওদের বলা হয় যে পাহাড় তাদের, চট্টগ্রাম আলাদা হয়ে যাবে, তারা নিয়ে নেবে, কারণ তাদের ওটা দরকার। দেখেন কীভাবে তারা এই কাজটা করতেছে।
পাহাড় যখন অশান্ত হয়, একটা দর্শনকে সামনে রেখে পাহাড়ি জনগণ যারা সাধারণ মানুষ তারা প্রথমে আন্দোলনে খুবই যোগ দিয়েছিল যে পাহাড়ে দর্শনের বিচারের কারণে। কিন্তু পরে যখন দেখতে পেল যে না, এটা তো দর্শনের না, এটা তো অনেক বড় একটা ষড়যন্ত্র, তখন সেখান থেকে তারা সরে দাঁড়ায়। দেখেন না, ঠিক ওই সময়ে ঢাকার রাস্তায় কিছু লোক নেমে পড়লো যে পাহাড় থেকে সেনা সরাও, পাহাড়কে পাহাড়ের মতো থাকতে দাও। তারা একটা বড় কথা বলে নাই যে পাহাড়ে আরও নিরাপত্তা জোরদার করো। কারণ সাধারণত যদি ঢাকা শহরে কোনো চুরি হয়, ছিনতাই হয় বা কোনো রকম ঝামেলা হয়, তখন কিন্তু সেই জায়গা নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়। আর সেই জায়গায় উল্টো তারা বলতেছে যে পাহাড় নিরাপত্তা বাড়াতে হবে না। এবং আরেকটা বিষয় দেখেন, যে ইউপিডিএফ এর যে সমন্বয় করে যে নেতা, উনি বলতেছে যে আমাদের আলাদা একটা আইন দিতে হবে, এক দেশে দুই আইন আমরা চাই। দেখেন ইন্টারেস্টিং বিষয় হলো, চায়নায় যখন এরকম হয় যে এক দেশে দুই আইন, তখন সবাই কিন্তু তার বিরুদ্ধে যায়, কিন্তু তারাই আবার বাংলাদেশে এক দেশে দুই আইন চায়। এখানে সবচেয়ে বড় প্লেয়ারটা হচ্ছে কে জানেন? আমেরিকা। আমেরিকা জানে যে এই পার্বত্য অঞ্চল যদি তাদের হাতে নিতে পারে, তাহলে এই জায়গায় যে সমুদ্র, সে সি সি পোর্টগুলো আছে, এগুলো তাদের হাতে চলে যাবে এবং চায়নাকে কাউন্টার করতে পারবে। এবং পরবর্তীতে আরেকটা দেশ খুব মুখিয়ে আছে এটা নেওয়ার জন্য, সেটা তো আপনারা জানেনই, ভারত। ভারতকে শেখ হাসিনাকে হাত করে গত পনেরো ষোলো বছরে দুইটা রাস্তা বানিয়েছে রেল ট্রানজিট। কারণ যদি কোনো সময় চায়না তো অলরেডি তাদের সিকিম, অরুণাচল তাদের বলে দাবি করে, যদি কোনো সময় চায়নার সাথে যুদ্ধ লেগে যায়, যাতে সেই রেল লাইনগুলো দিয়ে মালামাল, সৈন্য এবং ভারী যানবাহন এবং যুদ্ধের রসদ পাঠাতে পারে। এবং পরবর্তীতে দেখেন আরেকটা বিষয় যে এই পাশে মিয়ানমার, ওইখানে দশ থেকে বারো হাজার ইসরায়েলি বাস করে, তারা বনি ইসরায়েল। আমেরিকা এটা চায়, আলটিমেটলি যদি এইটা আমেরিকার হাতে চলে যায়, অবশ্যই এটা ইসরায়েলের জন্য ভালো বিষয়। তাই এখানে ইসরায়েল একটা প্লেয়ার। আর তারপরে ভারত আমাদের চারদিকে ঘিরে রেখেছে।
সেই ভাবে যে আমাদের পাহাড়টা তারা দখল করে নেবে। তো পাহাড়ের যে পরিস্থিতি এখন সব মিলিয়ে বোঝা বোঝা যাচ্ছে যে এখানে পরাজিত শক্তিরা ইন্ধন যোগাচ্ছে এবং ভারত তার সাথে আছে। তার একটা প্রমাণ হলো, পাহাড়ে নিয়ে যখন তারা নিউজ করে দেখবেন পাহাড় খুব অশান্ত, পাহাড়ে সব লোক মেরে ফেলাইতেছে, পাহাড়ে অশান্তি করতেছে, পাহাড় আলাদা চায়, এবং দেখবেন ঢাকার রাস্তায় মেঘমাল্লার বসুদের বসুদের মতো লোক, ছাত্র ইউনিয়ন বা যুব ইউনিয়ন যে এগুলো আছে, তারা আন্দোলন শুরু করে দেয়। একই দেশে থাইকা দেশের বিরুদ্ধে তারা আন্দোলন শুরু করে, কিন্তু যখন পাহাড়ের সেনাবাহিনী, বিজিএফ তাদেরকে গুম করা হয়, হত্যা করা হয়, অত্যাচার করা হয়, তখন কিন্তু তারা বলে না যে পাহাড়ের নিরাপত্তা জোরদার করতে হবে। এবার বুঝেন তাহলে কীরকম পরিস্থিতি বাংলাদেশে এখন। এখন আপনারা বলতে পারেন যে আগে তো এরকম হয় নাই। না ভাই, আগে এরকম হয়েছে। গত তিপ্পান্ন বছর যাবতীয় এমন হয়ে আসতেছে, সেটা খুব পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে। দেখেন এখানে চায়না একটা খুব বড় প্লেয়ার, তারা খুব অবজার্ভ করতেছে যে এখানে কি হয়। বাংলাদেশে যেখানেই যাবেন দেখবেন চায়না আছে, যত বড় বড় প্রকল্প দেখবেন চায়না একটু না একটু অংশীদার আছে। কারণ চায়না চীন চীন চায় ভারতকে ঠেকাতে, আর এখানে চীন তার নিজের সাথে দেখবে। কারণ ভারত যে কালাদান প্রজেক্ট হাতে নিয়েছিল সেটা মিয়ানমারে ধরা খেয়ে গেছে, সেটা মিয়ানমারে আর কন্টিনিউ করতে পারতেছে না। তাই আমাদের যে পাহাড়ের যে সমুদ্রের পোর্টগুলো আছে এগুলো তারা সহজে ব্যবহার করতে চায়। তাই একটু কিছু হোক বা না হোক তারা বলে বসে যে পাহাড় আলাদা চাই, পাহাড় আলাদা চাই। আর আমাদের বাংলাদেশের কিছু লোক আছে তারা পাহাড় আলাদা করতে চায়। আর এই দর্শন দর্শন কোনোভাবেই কোনো সমাজে গ্রহণযোগ্য নয়, কোনো দেশের গ্রহণযোগ্য নয়। দর্শনের বিচার অবশ্যই করতে হবে। সেই বিচারকে সামনে রেখে যদি পাহাড়কে অশান্ত করতে চায়, দেশকে অশান্ত করতে চায়, সেটা কঠোর হাতে দমন করতে হবে। পাহাড়ে বর্তমানে যা সেনাবাহিনী আছে, ক্যাম্প আছে, তার চেয়ে দুই গুণ বা তিন গুণ ক্যাম্প করা যেতে পারে। যদি সম্ভব হয় সেখানে ক্যান্টনমেন্ট করা যেতে পারে। কারণ পাহাড় যদি অশান্ত হয়ে যায়, বাংলাদেশের একটা অংশ সবসময় অশান্ত থাকবে। আর এটার যে সুযোগটা সেটা ভারত নেবে। ভারত নিজেই বুঝতেছে না যে তাদের বিপদ আমাদের ঘাড়ে চাপাই দেওয়ার ভালো থাকবে, কখনোই না। তাদের অনেক সমস্যা আছে, কিন্তু আমাদের বাংলাদেশের লোকই তো তাদের পক্ষে। এই কারণে বাংলাদেশে আমরা তাদেরকে হটাতে পারতেছি না। আমার এই ভিডিওর জন্য হয়তো বা অনেকেই অনেক কথাবার্তা বলতে পারেন, যার যা বলার বলেন, সমস্যা নাই, কিন্তু আমি দেশের যেটা ভালো সেটা বলবোই।